হাজার গ্রামের সব গ্রামে কিন্তু কথা ঠিক কিনা? আমি আমার ঢাকার একটা মসজিদ আজকে জুমার নামাজের পরে শহাদায়ে কারবালার স্মরণে মিলাদ মাহফিল হয়েছে। সারা ঢাকা শহরের আমাদের অঞ্চলের ভিতরে হাতে গোনা দু চারটি মসজিদের মধ্যে সর্বপ্রকার মুসল্লি সর্বলোকের কমিটি দিয়ে আমার একটা মসজিদ। তো প্রিয় ভাইরা, শহাদায়ে কারবালা গত জুমাতেও করেছি। তো বাংলাদেশে হাজার হাজার মসজিদ আছে যে মসজিদে মুহররম মাসে শহাদায়ে কারবালার আলোচনাই হয় না। বহু মসজিদ আছে বাংলাদেশের, বহু মিম্বরে দাঁড়িয়ে খতিব শহাদায়ে কারবালার স্মরণে তাদের জন্য দোয়া করতেও সাহস পায় না। আল্লাহ হাজার ভেজালের ভিড়ে আপনাকে এবং আমাকে শহাদায়ে কারবালার মাহফিলে আসার এবং করার তৌফিক দিয়েছে, এটা আল্লাহর দয়া। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে 800 কোটি মানুষ আছে, 200 কোটি মুসলমান, বাকি 600 কোটি মানুষ কালেমাবিহীন। তারা এক আল্লাহ বিশ্বাস করে না, আখিরাতে বিশ্বাস করে না, কবরে বিশ্বাস করে না, হাসরে বিশ্বাস করে না, পুলসিরাতে বিশ্বাস করে না, মিজানে বিশ্বাস করে না, জান্নাত জাহান্নামে বিশ্বাস করে না, ফেরেশতায় বিশ্বাস করে না, নবীতে বিশ্বাস করে না। বাকি 600 কোটি মানুষ এক আল্লাহতে বিশ্বাসী না। শুধু আমরা 200 কোটি মুসলমান এক আল্লাহতে বিশ্বাসী। আল্লাহ আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করছেন, এটা আল্লাহর দয়া। কথা ঠিক কিনা? যদি আল্লাহ মুসলিম হিসেবে কবুল না করতেন আমাদের কিচ্ছু করার ছিল না, কিছুই করার ছিল না। আমি আরেকটু আল্লাহ অর্থ দেখে, আল্লাহ পোশাক দেখে, আল্লাহ বংশ দেখে, আল্লাহ সার্টিফিকেট দেখে, আল্লাহ দুনিয়ার তার রাজত্ব দেখে, ক্ষমতা দেখে, মেধা দেখে মেহেশ্বরের মাঠে আল্লাহ কোনো ফয়সালা করবে না।
বর্তমান পৃথিবীতে দুইটা মেরু, পৃথিবী দুই ভাগে বিভক্ত, শক্তি দুই ভাগে বিভক্ত, একটা আমেরিকান মেরু আর একটা রাশিয়ান মেরু। পৃথিবী দুই দিকে প্রবাহিত হচ্ছে, যে কোনো সময় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে, বলা যায় না, আবার নাও লাগতে পারে। খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন। পৃথিবীর দুই মেরু দুইজন প্রেসিডেন্ট আছে, একজনের নাম ট্রাম্প আর একজনের নাম পুতিন। বলেন তো কিয়ামতের ময়দানে তাদের গায়ে কি পোশাক থাকবে? আসতে বলবেন না, জোরে বলেন, ভয়ে বলবেন না, নির্ভয়ে বলেন। কিয়ামতের ময়দানে তার চার পয়সা মূল্য নাই। হ্যাঁ, কথা বলেন না কেন? আমাদের প্রধান উপদেষ্টা কিয়ামতের ময়দানে ওনার গায়ে পোশাক থাকবে? কিয়ামতের মধ্যে উনি ডক্টর, অর্থনীতিবিদ, এটা সেটা, অনেক মেধা, অনেক কিছু, কোনো মূল্য হবে? কিচ্ছু হবে না। একটা মূল্য আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আমলে যারা পাকা, উলাইকা হুম, আবার শোনেন, উলাইকা হুম খায়রুল বারিয়া, তামাম সৃষ্টির মধ্যে তারা সেরা। একসাথে বলবেন আল্লাহু আকবার। দিন মজুর হতে পারে, রিক্সাওয়ালা হতে পারে, ঠেলা গাড়িওয়ালা হতে পারে, মেথর হতে পারে, মুচি হতে পারে, জেলে হতে পারে, ভিখারি হতে পারে, মিসকিন হতে পারে, অভাবী হতে পারে, আধা পাগল হতে পারে, নিঃসম্বল হতে পারে, অনেক অর্থের মালিক হতে পারে, রাজা হতে পারে, প্রজা হতে পারে, প্রধানমন্ত্রী, প্রধান সেনাপতি, ডক্টর আর ডাক্তার, অধ্যাপক আর অধ্যক্ষ, বক্তা আর আলেম, মুহাদ্দিস আর প্রিন্সিপাল, এই সমস্ত লকব দিয়ে ফায়সালা হবে না, শুধু ফায়সালা হবে ইমানে আমলে। কথা বলেন ঠিক না বেঠিক? সোজা হিসাব আল্লাহর, হিসাব সহজ আল্লাহর। যদি চেহারা দেখে কিয়ামতের ময়দানে ফায়সালা করত, তাহলে হযরত বেলাল বেহেশতে যাওয়ার কথা না, কারণ তিনি ইথিওপিয়ার মানুষ ছিলেন। বর্তমান ইথিওপিয়া, কেনিয়া, সোমালিয়া, ঘানা এই অঞ্চলের মানুষ দেখবেন একবারে নিগ্রো, কালো তো কালো, একবারে মারাত্মক কালো, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কালো।
শুধু কালোই না, তাদের নাকের চেহারার ঢক নাই, দাঁতের চেহারার কাঠাম নাই, ঠোঁটের চেহারার কোনো সিস্টেম নাই, কান একরকম, কপাল ভিন্ন রকম, চোখ ভিন্ন রকম, তাদের মুখ ভিন্ন রকম, হাত পা অন্য রকম। তাদের হাত পা দেখলে মনে হবে কোথার থেকে উঠে আসলো। আমি হেরেমে বসে বসে খালি লক্ষ্য করতাম, আল্লাহ এরা কোথার থেকে আসছে, মনে হচ্ছে জঙ্গল থেকে তারা উঠে আসছে। তাদের হাত পা ফাটা, হাতগুলি দেখলে বোঝা যায় যে মনে হয় যে কতদিন মনে হয় হাত ওয়াশই করেনি। প্রিয় উপস্থিতি, ভালো করে শুনে যাবেন। যদি আমার রব, আমার মালিক চেহারা দেখে ফয়সালা করতেন, তাহলে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু জান্নাতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। যদি অর্থ দিয়ে আল্লাহ ফয়সালা করতেন, কারণ তিনার কোনো পয়সাই ছিল না। কথা ঠিক কিনা? কোনো পয়সা ছিল না। প্রিয় উপস্থিতি, যদি আজকে আবু জাহেল, তিনি জ্ঞানের পিতা ছিলেন, একসময় তিনি অনেক বড় জ্ঞানী ছিলেন, তিনার জ্ঞান দিয়ে তিনি বেহেশতে চলে যাইতেন, তাহলে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু জান্নাত খুঁজে পেতেন না। জ্ঞান দিয়ে বেহেশতে যাওয়ার সুযোগ নেই, জ্ঞান দিয়ে আল্লাহকে খুশি করার কোনো রাস্তা নাই। আজকে বসে গেছেন শুধুমাত্র সোহাদায়ে কারবালার মহাব্বতে। আল্লাহর কসম, অষ্টম রজনীতেও আপনারা বাড়ি ফিরে যান নাই। কেন? শুধু হুসেইনি মহাব্বতে, রসুলের মহাব্বতের জন্য আপনারা এখানে বসে আছেন, শুধু একমাত্র কারবালার মহাব্বতে বসে আছেন। কথা বলেন ঠিক কিনা? না চেয়ারম্যানিতে দাঁড়াবেন, মেম্বারিতে দাঁড়াবেন, কমিটি কি চেয়ারম্যানিতে দাঁড়াবে? রাস্তার টেন্ডার পাবে? এই মাহফিল দিলে কি সরকারি কোনো সিস্টেম টেন্ডার মেন্ডার পাওয়ার কোনো সুযোগ আছে? কিচ্ছু নেই। সরকারি অনুদান নাই, টেন্ডার পাওয়ার কোনো সিস্টেম নাই, রাতারাতি ধনী হওয়ার সিস্টেম নেই। বাংলাদেশের রাজনীতি হলো সকালে ফকির, রাত্রিবেলা কোটি কোটি টাকার মালিক। কি না বুঝেন নাই মনে হয়? আর 6 বছর পরে বুঝতে পারবে, সব বুঝতে পারবেন। স্বাধীনতার পর থেকে যারা বুঝছেন বুঝছেন, আমার জন্মের পর থেকে যাহা বুঝতেছি তাহা বুঝতেছি। সকালে ফকির থেকে রাত্রিবেলা ধনী হয়ে যায়। বাপরে বাপ, টাকা কোথার থেকে আসে? মনে হয় আজরাইল আলাইহিস সালাম দিয়ে যায়। আঙ্গুল ফুলে কলা গাছ, সব জনগণের টাকা, আপনার ঘামের টাকা আমার ঘামের টাকা, আপনার ট্যাক্সের টাকা আমার ট্যাক্সের টাকা, আপনার পরিশ্রমের টাকা বিদেশের রেমিটেন্সের টাকা। চোর কখনো শেষ হয়নি, চোর কবে শেষ হবে তাও জানি না। এই জন্য আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। আল্লাহর কসম করে বলি, শাসকের যদি পরিবর্তন হতো তাহলে দেশে মানুষের ভাগ্য পরিবর্তন হতো। আমরা শাসক নির্বাচন মানুষ শহীদ হয়েছিলেন শুধু মিথ্যার বিরুদ্ধে লড়াই করে।
প্রিয় উপস্থিতি হাজিরিন, মনোযোগের সাথে কথাগুলি শুনে যাবেন। আজ আমার সাবজেক্ট কি দিচ্ছে, কোনো বিষয় আছে? কোনো সাবজেক্টের উপর আলোচনা করব কি না? কোনো বিষয় দেওয়া আছে আমার? আমি জানি না।
না, আপনার গতিতে আপনার চালাই যান।
আমার মতে আচ্ছা ঠিক আছে, ইচ্ছা হলে ভালো। একসাথে বলি না আল্লাহু আকবার, না হয় না আরো জোরে বলে, না রে তাকবীর, না রে রিসালাত। মাশাআল্লাহ। ইয়া রাসূলুল্লাহ স্লোগান ছিল, অনেকে শরীরে চুলকায়, আমার বুঝে আসে না এটা কোন ধরনের অ্যালার্জি। এটি বেগুন খাওয়ার অ্যালার্জি না ইলিশ মাছের অ্যালার্জি না গরু খাওয়ার অ্যালার্জি, আমি জানি না। এটার ওষুধ আছে কিনা আমি তাও জানি না। তবে হ্যাঁ, এটার একটা ওষুধ আছে, মরার পরে ফেরেশতাদের বাটাম চালান। কথা বুঝেন নাই মনে হয়? আমাদের ফরিদপুরের ভাষায় বলে বাটাম চালান। বাটাম মানে লাঠি চালান আর কি। তো বাটাম চালান আছে, তো অসুবিধা নেই। হাসরের ময়দানে সবাই একত্রিত হব। বলেন, আল্লাহ রসুলের সামনে ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা আছে? যদি থাকে আমাকে দেখাই দেন যে আমি রসুল ছাড়া জান্নাতে যাব, বাস দেখাই দেন। একজন ব্যক্তি পৃথিবীতে সৃষ্টির মধ্যে একজন ব্যক্তি দেখান এই উম্মতের ভিতরে যিনি হাউজে কাউসার ছাড়া বেহেশত যাব, আমাকে দেখান। যদি হাউজে কাউসার ছাড়া বেহেশত যাওয়া যায় তাহলে রসুল ছাড়া বেহেশত যাওয়া যাবে। আর হাউজে কাউসার হয়ে যদি জান্নাতে যেতে হয় তো রসুলের কদমের সুপারিশ লাগবে, মঞ্জুরিয়ত লাগবে, সিগনেচার লাগবে, সিলমোহর লাগবে। এর জন্য মেহশরের মাঠের মালিক হচ্ছেন আমার আল্লাহ, আর ইজারাদার হচ্ছেন আমার নবী। মেহশরের মালিক হচ্ছেন আমার আল্লাহ, আর দায়িত্ব দেওয়া হয়েছে আমার রসুলের হাতে। নবী যাকে সুপারিশ করবে সেই শুধু জান্নাতে যাবে। কথা কোন ঠিক? যারা সুপারিশকে অস্বীকার করে ও বাতিল। ও হাজার বছর কাবাতে হেরেমে মাকাম ইব্রাহিমে নামাজ পড়লো আমি তাকে বিশ্বাস করি না, কাবার ইমাম হলেও আমি তাকে বিশ্বাস করি না। সোজা হিসাব, বাংলা হিসাব, ডাইরেক্ট হিসাব, কোনো বেডাইরেক্ট হিসাব নাই। কথা ক্লিয়ার? কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সামনে দাঁড়াইতে হবে, কোনো রাস্তা নাই। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। সালাতুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ। প্রিয় উপস্থিতি হাজিরিন, মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের মসজিদখানা এখনো আছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু যেখানে বসেছিলেন সেই নিদর্শন এখনো খন্দকের ময়দানে আছে। খন্দকের পাহাড় বেরিয়ে পিছনের রাস্তা দিয়ে যদি আপনি হেঁটে এগিয়ে যান, একটা এলাকা পাবেন হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। যে খন্দকের যুদ্ধের ময়দানে জাবের রাদিয়াল্লাহু আনহুর একটা ঘটনা আছে। হযরত জাবেরের বাড়ি বর্তমানে একটা মসজিদ বা কমপ্লেক্স তৈরি করে রেখে দেওয়া হয়েছে। তার পিছনে যদি আরেকটু হেঁটে যান একটা পাহাড় পাবেন, অনেকগুলি পাহাড়ের মধ্যে একটা পাহাড় পাবেন জাবালে আবু সিলা। এই জাবালে আবু সিলার মধ্যে একটা ছোট্ট গুহা আছে, আপনি সবাই আপনাকে এইখানে নেবে না। জাবালে আবু সিলা ছোট্ট একটা পাহাড় আছে, আমি হজে যে খুঁজে খুঁজে দেখে এসেছি। জাবালে আবুর মধ্যে আমার নবীজি 3 দিন 3 রাত পর্যন্ত সেজদায় পড়ে এই উম্মতের বেদনায় নবীজি কেঁদেছিলেন। শুধু একটা শব্দ নবীর এসেছিল, ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত অপরাধী হয়ে গেছে, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? এইভাবে 3 দিন 3 রাত আল্লাহর নবী কেঁদেছিলেন। সারা মদিনার মধ্যে তন্ন তন্ন করে খোঁজা হয়, নবীজি কই, নবী নাই। সাহাবীরা পাগল পারা হয়ে গেল। হযরত ওমর তলোয়ার বের করে ইহুদিদেরকে বলল, ইহুদিরা রে, তোরা জানি আমার রসুলের দুশমন, যদি রসুল দুনিয়াতে না থাকে ইহুদিরা, তাহলে শোন, আমি ওমর একটা ইহুদিও মদিনার ভিতরে জীবন্ত রাখবো না। ইহুদিরা জবাব দিল, ওগো ওমর, আমরা রসুলের খবর বলতে পারবো না। সাহাবীরা আগায় এসে দেখে এক রাখাল বলতেছে, রাখাল রে, তুমি কি কোনো লোককে দেখেছো কোথাও? রাখাল বলল, হ্যাঁ, আমি 3 দিন ধরে দেখলাম একজন ব্যক্তি জাবালে আবু সিলার পাহাড়ের গুহার মধ্যে কাঁদতেছিল।
রব হাবিলি উম্মতি, 3 দিন ধরে তিনি কাঁদতেছিল, আমি তাকে চিনি না, আমি উট দুম্বা ছাগল ভেড়াগুলি চড়াইছি, কিন্তু শোনো, ওই লোকের কান্নার আওয়াজে আমার উট দুম্বা ভেড়াগুলো খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছে। সাহাবীদের আর বুঝার বাকি নেই, তিনি অন্য কেউ না, তিনি রহমাতুল লিল আলামিন, আমাদের পেয়ারা রাসূল হাবিবুল্লাহ নবী। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, শুহাদায়ে কারবালা জিন্দাবাদ।
সাহাবীরা কাঁদতে লাগছেন, ইয়া রাসূলুল্লাহ চলে আসেন আপনি নবীজি। নবীজি মাথা উঠায় না, আবু বকর কাঁদে, ওমর কাঁদে, নবীজি মাথা উঠান না। বলল, আমরা উঠাইতে পারবো না, দেখো ফাতেমারে খবর দাও। সাইয়্যিদুনা সাইয়্যিদ হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহা আসলেন, ডেকে বলেন, আব্বা জান আপনি উঠেন, মদিনায় ফিরে চলেন, মদিনার মানুষ আপনার অভাবে কান্না জড়িত। নবীজি মাথা উঠান না। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কারবালার ঘটনা স্মরণ করে কাঁদি, আমরা তাদের জন্য মাহফিল সাজাই, আমরা তাদের জন্য দোয়া করি। এই মুহররম মাস আসলে তাবারক রান্না করে গরিব মানুষদেরকে খাওয়ায়। আমাদের দেশের এক প্রকারের মৌলবী উঠে পড়ে লাগছে বেদাতের ফতোয়া দিয়ে বন্ধ করে দেওয়ার জন্য। ওর বেদাতের ফতোয়ার গোষ্ঠী কিলাই, কথা বলেন ঠিক কিনা? সব দুশ্মনের রাসূল। ওর বেদাতের ফতোয়ার গোষ্ঠী কিলাই। এ মুসলমান শুনে রাখবেন, যারা এই উম্মতের জন্য কুরবানি হয়ে গেলেন তারা কারা? আহলে বাইতের রাসূল। আল্লাহর নবী বলে গেলেন, আমার সাহাবীরা আমার উম্মতের রাসূলকেই ভালোবাসা না। সূত্রে যদি ভুল হয় অঙ্ক মিলবে না। এই সঙ্গে ভালোবাসা, আল্লাহু আকবার। মাধ্যম অন্যতম সূত্র। বছর আগে পানি ফেলে ফেলে কাঁদতেছিলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি জন্য আপনি কাঁদতেছেন গো নবীজি? আপনার হাতের মধ্যে কিছু মাটি রক্ত দেখা যায়। নবীজি এগুলি কি? সালমারে, এই জিব্রাইল আমিন কিছু সময় আগে আমার কাছে এসেছিল। সালমা, আমি কাঁদি, আমার কোলের মধ্যে যে হুসাইনকে নিয়ে আমি আদর করতেছি, সালমারে এমন একটা শহীদ করবে।
সেই শাহাদাতের রক্তগুলি, মাটিগুলি জিবরাইল আমার জন্য উপহার পাঠিয়ে দিয়েছেন, আমার কাছে পাঠিয়ে দিয়েছে। সালমানে, এই যে সেই মাটি তোমাকে দিলাম, নিয়ে রাখো। যদি কোনোদিন এই মাটি রক্তে রঞ্জিত হয় তাহলে বুঝবা আমার হুসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। এক চট্টগ্রামবাসী মনোযোগের সাথে শুনে যাবেন। আহা, আল্লাহর নবী জানার ওয়াদা, এই উম্মতের ক্ষমার জন্য তারা শহীদ। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? তারা এই উম্মতের ক্ষমার জন্য শহীদ। অথচ এই মুহররম মাস আসলে পবিত্র মিম্বরে দাঁড়াইয়া খতিব হাসান হুসাইনের আলোচনা না করিয়া ইয়াজিদের প্রশংসা যারা করে ওরাই হলো বর্তমান মুসলমানদের জাতীয় বেঈমান। হাত উঁচা করে বলেন ঠিক কিনা? ওরাই হচ্ছে মুসলমানদের জাতীয় বেঈমান। ওরা ইয়াজিদ ইসলাম বহন করে, আমরা হুসাইন ইসলাম বহন করি। কথা কোন ঠিক কিনা? শুনে যাবেন বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে যাবেন, এই সংবাদ বহু বছর আগে দেওয়া হয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, ইমাম ইবনু কাসির আল বেদায়ার মধ্যে লেখেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু যুদ্ধের রওনা করলেন, বিশাল সৈন্যবাহিনী নিয়ে তিনি রওনা করেছিলেন সিরিয়ার উদ্দেশ্যে যুদ্ধে। ওনার সাথে 50 থেকে 60 হাজার সৈন্যবাহিনীর একটা বিরাট বহর ছিল। হযরত আলী কাররামাল্লাহু রওনা হয়ে গেলেন। ইরাকের কারবালার পাশ দিয়ে যাচ্ছিলেন। কারবালার ভিতরে তখন হানজাল গাছ ছিল, হানজাল গাছ। ইমাম ইবনু কাসির লেখেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন এই রাস্তা দিয়ে যান, কারবালায় আসার পরে তিনি তিনার বাহন, তিনার কাফেলাকে দাঁড়া করাইলেন। সমস্ত কাফেলার লোকজন দাঁড়িয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাহন থেকে নামলেন। বাহন থেকে নেমে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বাহন থেকে নেমে যায় নামাজ নিলেন। হানজাল গাছের পাশে যায় নামাজ বিছিয়ে দিলেন, 2 রাকাত নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে হযরত আলী কাররামাল্লাহু হাত বাড়াইলেন। দীর্ঘ সময় তিনি দোয়া করলেন, চোখের পানি ফেলে ফেলে কান্না করলেন। সাহাবীরা বলল, ইয়া আমিরাল মুমিনিন, আপনি এখানে কেন অবতরণ করলেন? আবার এখানে আপনি নামাজও পড়লেন, দোয়া করলেন, কান্না করলেন, বিষয়টা বুঝলাম না। আমিরুল মুমিনিন আমাদেরকে কিছুই বললেন না, অথচ আপনি এখানে এই কাজ সমাধা করলেন। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু ডেকে বললেন, সাহাবী রাসূলগণ, আমার সাথীগণ, আমি আমার রাসূলের পবিত্র জবান মুবারক থেকে শুনেছিলাম এই কারবালায় আমার সন্তান হুসাইন এখানে শহীদ হয়ে যাবে। আমার হুসাইনকে এই কারবালায় তার পরিবার সহ তার সাথীদেরকে এখানে নির্মমভাবে হত্যা করা হবে। শোনো, আমার রসুল ঠিকানা দিয়েছিলেন এই হানজাল গাছের পাশেই। এই হানজাল গাছের পাশেই আমি 2 রাকাত নামাজ পড়ে আমার হুসাইন তার সাথীদের জন্য দোয়া করে গেলাম, যেন তারা ওই সময় ধৈর্য ধারণ করতে পারে, শাহাদাতের সময় যেন তারা বিচলিত না হয়। আমি আমার হুসাইন এবং তার সাথীদের জন্য আমি দোয়া করে গেলাম। হে আমার সাথীরা, আমি আমার রসুলের পবিত্র জবান থেকে শুনেছি, সাহাবায়ে কেরামের শাহাদাতের পরে, সাহাবায়ে কেরামের শাহাদাতের পরে এই জমিনের সর্বশ্রেষ্ঠ শহীদ যারা হবে, মর্যাদার অধিকারী তারা হলো এই কারবালায় আমার হুসাইনের সাথে যারা শহীদ হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। অতএব ওনাদের শাহাদাতকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আগে বাংলাদেশে দেখেছি, আমার আর গ্রামগঞ্জের পড়াই মসজিদে মহরম আসলে মাহফিল হতো। কি কথা কন না কেন? আপনাদের এলাকায় তো মাহফিল 10 দিন ব্যাপী হয়, এটা তো চমৎকার লাগে। কিন্তু আমাদের উত্তর দক্ষিণ অঞ্চলগুলিতে আগে দেখতাম মহরম মাস আসলে এলাকার মানুষ চাল ডাল উঠাইয়া এই মহরম মাসে তাবারক রান্না করে মিলাদ মাহফিল করত, সোহাদায়ে কারবালার স্মরণে ওলামায়ে কেরাম ওয়াজ করত, আর মানুষেরা চোখের পানি ফেলে ফেলে দোয়া করত। কিন্তু বেদাতের ফতোয়া দিয়ে এইগুলি চলে গেছে। আজকে ইসলাম বড় কঠিন হুমকির মুখে পড়ে গেছে। খুব বুঝাইতেছি আপনাদেরকে, শুনে যান। একটা সময় ছিল আমাদের দেশের মুসলমানেরা জোহরের নামাজের আগে 4 রাকাত সুন্নত পড়তো, জোহরের পরে 2 রাকাত সুন্নত পড়ে 2 রাকাত নফল পড়তো, আসরের নামাজের আগে 4 রাকাত সুন্নত পড়তো, মাগরিবের পরে 2 রাকাত নফল নামাজ পড়তো, এশার নামাজের আগে 4 রাকাত সুন্নত নামাজ পড়তো। যখন মানুষ লেখাপড়া বাড়লো, অনেক লেখাপড়া শিখলো, তখন বলল জয়ীফ হাদিস না করলেও চলে। না, জয়ীফ হাদিস না করলেও চলে, শয়তানকে পাইছি, ফতোয়া হয়ে গেছে। ইমাম হুসেন কারবালায় শহীদ হয়ে গেছিলেন, করলেও চলে। তো না করলেও চলে যখন ফতোয়া হয়ে গেল, তখন এই উম্মতের চিন্তা হলো না করলেও যেহেতু চলে তো করার দরকার কি?
এইভাবে দিন দিন না করলেও যাতে তারা শাহাদাতের উপরে, ধৈর্যের উপরে ইস্তেকামাত থাকতে পারে, সেজন্য হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেরে খুদা আলী, মাওলা আলী, তিনি দোয়া করে গেছেন। আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, কারবালায় শহীদ হবেন সে কথা তিনিও জানতেন, তার পরিবারও জানতেন, আত্মীয় স্বজনরা অনেকেই জানতেন, সাহাবীদের মধ্যে অনেকের জানা ছিল তিনি শহীদ হয়ে যাবেন। আল্লাহর নবী এজন্য সহিহ বুখারীতে একটা হাদিস, নবীজি বলতেন, হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশ, আমার উম্মত ধ্বংস হবে আমার কুরাইশ বংশের এক যুবকের মাধ্যমে আমার উম্মত ধ্বংস হবে।